ষাট লক্ষ টাকার একটি বাড়ি, এক দাম পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক দাম পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিও সম্পূর্ণ দেখেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, পাঁচ রুম সেমি পাকা বাড়াঘর, দুইটি গ্যাসের ডবল চুলা সহ, দুই দুইটি রুম ওয়াশরুম কিচেন, দুইটি রুম ওয়াশরুম কিচেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন, এক দাম। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। বর্তমানে বিশ হাজার টাকা ঘর ভাড়া পাই, পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম। জমির পরিমাণ এক ঘন্টা এক করা। রাস্তা আমরা ভিডিও শুরুতে দেখিয়েছি, ভিডিও শেষের দিকে আবারও দেখাবো, ভিডিও দেখেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, দুইটি গ্যাসের ডবল চুলা, দুইটি গ্যাসের ডবল চুলা, পাঁচ রুম ডবল ডবল পাঁচটি ডবল রুম আছে। বর্তমানে ভাড়া পাই বিশ হাজার টাকার একটু কম বেশ। আপনি যদি একটু সংস্কার করে দিলে আরো ভাড়া বেশি আরো পাবেন, আরো বেশি ভাড়া পাবেন একটু সংস্কার করে দিলে। ভিডিওটি দেখতে থাকেন। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, পাঁচটি সেমি পাকা ভাড়া ঘর, দুইটি গ্যাসের ডবল চুলা, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। বিশ হাজার টাকা মতো বর্তমানে ঘর ভাড়া পাই। রেজিস্ট্রিদাতা একজন অসুস্থ, মালিক পক্ষ, তাই বিক্রি হচ্ছে এই বাড়িটি। মালিক পক্ষ অসুস্থ, যার কারণে এই বাড়িটি বিক্রি হবে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার, আনন্দবাজার থেকে একটু সামনে, আনন্দবাজার থেকে একটু সামনে বড়পুল দিয়েও যেতে পারবেন আপনি, বড়পুল দিয়েও যেতে পারবেন আপনি, ক্রসিং দিয়েও যেতে পারবেন আপনি। আনন্দবাজারের থেকে একটু সামনে এই বাড়িটির লোকেশন। সঠিক লোকেশন আমরা ফোনে বলবো না, হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই বাড়িটি আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে বিক্রি হচ্ছে। যারা কিনতে চান যারা কিনতে চান এখনই চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিস থেকে আপনি চাইলে আমাদের সাথে কোম্পানির সাথে বসে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন, জমিতে বিনিয়োগ করতে পারবেন, টোকেন বাইনা করে রেজিস্ট্রেড বাইনা করে ব্যবসা করতে পারবেন। জমিতে টোকেন বাইনা করে রেজিস্ট্রেড বাইনা করে ব্যবসা কিভাবে করবেন তাও জানতে চাইলে আমাদের অফিসে চলে আসবেন, অথবা আমাদের প্রোফাইলে যে নাম্বারগুলো দেওয়া আছে ফেসবুক প্রোফাইলে ওই নাম্বারগুলোতে কল করবেন। দীর্ঘ ষোলো বছর হাঁটি হাঁটি পা পা করে RSC Property আপনাদেরকে সেবা দিয়ে সেবা দিয়ে আসতেছে। রোদ বৃষ্টি ঝড়ে পরিষ্কার কালেকশন, নিষ্কণ্টক নির্ভেজাল কালেকশন বের করে আপনাদেরকে উপহার দিচ্ছে নতুন নতুন ভিডিও। সবাই RSC প্রপার্টির জন্য দোয়া করবেন, সবাই RSC প্রপার্টির জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে আপনাদের হাত ধরে সাফল্যের পথে এগিয়ে যেতে পারি।